কয়েকদিন পর এক একজন ইমাম মেহেদি দাবি করছেন প্রকৃত ইমাম মাহাদির পরিচয় কি কোরআন হাদিসের আলোকে জানতে চাই জানতে চাইলাম ইমাম মাহাদি যারা দাবি করে হেতের বংশ খুঁজ নিয়ে জাল্লার কেন কিসের বংশ হেতে জাল্লার বংশ হাতের বাপ আসিল ইমাম মাহাদি আবার কিছু মানুষ আছে কয় আগামী আটাইশ সালে ইমাম মাহাদি আসবে এগুলা গাজাখুরি কথা শুনেন। ইমাম মাহাদি এ পর্যন্ত অন্তত সৎ পাঁচশেক লোকে কী হয়েছে দাবি করছে সবগুলো ভুয়া সবগুলা কি ভুয়া ইমাম মাহাদি আসবেন কেয়ামতের আগে ইমাম বোখারি বলেছেন ইমাম মাহাদি যখন আসবেন তখন পৃথিবীতে কোনো অভাব থাকবে না কি থাকবে না ফসলের জমিনে দশ গুণ বিশ গুণ পর্যন্ত ফসল বৃদ্ধি পাবে এক একটা ডালিমের আকার এমন হবে একটা ডালিমের নিচে এক গ্রামের মানুষ দাঁড়াতে পারবে সোবান আল্লাহ আসতে কন সব কিছুতে বরকত ফলের গাছগুলা ফলের ভারে মনে হবে যেন মাটিতে সেজদা দিয়ে আছে যখন ইমাম মেয়ে দিয়ে আসবেন রকমের বরকত পাওয়া যাবে লোকেরা পেঁপে গাছ লাগাবে আগাগোড়ায় পুরাটাতে ফলন ধরবে ডালিম গাছ লাগাবে পাতা দেখা যাবে না শুধু কি দেখা যাবে ডালিম দেখা যাবে কমলা চাষ করবে মালটা চাষ করবে পাতা দেখা যাবে না শুধু ফল দেখা যাবে আমের গাছে ডালাগুলা মাটিতে ঝুঁকে আসবে যখন তখন ইমাম মেয়ে দিয়ে আসবেন আর ইমাম মেহেদি সাধারণ কোনো বংশে আসবেন না ইমাম মেহেদি আসবেন হজরতে ফাতে আরদিয়ালত আলান বংশে সুবর্ণলা বাড়ি যে কেন কার বংশে কার বংশে হজরতে ফাতেম আলিরে দিলেন বংশের মধ্যে আসবেন এবং ইমাম মেহেদি যখন আসবেন তার আগে হজরতে ঈসা আলা স্লাম আসবে এবং ঈসা আলাইহিস সালাম ইমাম মাহেদীকে মানে পরিচয় করায় দিবে তো ঈসা আলাহ ইসলাম আইসেনি দুনিয়াতে তো এখন ইমাম মাদি আসলো থেকে। আবার কিছু মানুষ আছে কয় আগামী আঠাশ সালে ইমাম মাহাদি আসবে এগুলা গাজাখুরি কথা ইমাম মাহাদি আসার আগে সারা পৃথিবীতে ইসলামের জয় জয়কার হবে ইহুদিদেরা নিশ্চিন্ন হয়ে যাবে ইসলাম বিদ্দেশীদেরকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না এবং ইমাম মেহাদি মাহাদি প্রকাশ হবেন তাওয়াফ করার সময় বলেন কি করার সময় তাওয়াফ করার সময় এটা কেয়ামতের বড় আলামত ইমাম মাহাদি আসাটা হলো কেয়ামতের বড় আলামত এই ব্যাপারে সহি অসংখ্য হাদিস আছেন যেহেতু আমি প্রশ্ন উত্তর পর্বে কথাগুলো বললাম ইমাম মাহাদি যারা দাবি করে হেতের বংশ খুঁজ নিয়ে লেহেন জাল্লার বংশ কথা কর না কে কিসের বংশ হেতে জাল্লার বংশ হেতের বাপ আছিল সোর হেতে বলে ইমাম মাহাদি গাদা কোথাকার বলেন ইমাম মাহাদি কার বংশে আসবে এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত সুতরাং দাবি করলেই হবে না দাবি তো কত কিছুই করা যায় দাবির সাথে হকের কোনো সম্পর্ক নেই